প্রিয় দর্শক, আপনি যদি কঠিন পেরেশানির মধ্যে থাকেন, কঠিন দুশ্চিন্তার মধ্যে থাকেন, অভাব অনটন সংসারে লেগেই আছে, কাজ করছেন, কারোবার করছেন, কোনো উন্নতি নেই, অনেক গুরুত্বপূর্ণ কাজ আপনার আটকে আছে, একটার পর একটা রোগ ব্যাধি সংসারে লেগেই আছে, একজন সুস্থ হচ্ছে আবার আরেকজনকে ধরছে, আবার সে সুস্থ হচ্ছে আরেকজনকে ধরছে, রোগ ব্যাধি আসতেই আছে, বিপদ আসতেই আছে, পেরেশানি দুশ্চিন্তায় একেবারে জেরবার হয়ে আছেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে একটি দোয়া উল্লেখ হয়েছে। এই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তিনার জীবদ্দশায় খুব পাঠ করতেন। হাদিস শরীফের মধ্যে এসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করতেন, দোয়ার মধ্যে তিনি অনেক কিছু কামনা করতেন। উম্মতের জন্য দোয়া করতেন, নিজের জন্য দোয়া করতেন, পরিবারের জন্য দোয়া করতেন, সাহাবীদের জন্য দোয়া করতেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেক প্রজন্মের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা উম্মতের জন্য তিনি দোয়া করতেন। বিশেষ করে গুনাহগার উম্মতদের জন্য বেশি দোয়া করতেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন দোয়া করতেন, দোয়ার শুরুতে, দোয়ার মাঝে এবং দোয়ার শেষে এই মূল্যবান দোয়াটি তিনি পাঠ করতেন। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে এই দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই গুরুত্বপূর্ণ যে এই দোয়াটি কবুল হয়ে গেলেই, এই দোয়াটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে নানান পেরেশানি, দুশ্চিন্তা, আলা বালা মুসিবত হতে আল্লাহ পাক হেফাজত করবেন। এবং কবরের জিন্দেগি বলুন, কেয়ামতের জিন্দেগি বলুন, সেই জিন্দেগিতেও সেটাই তো প্রকৃত জিন্দেগি, সেখানে ফেঁসে যাওয়া মানে বিরাট তার দুর্ভোগ, কঠিন শাস্তি, যে শাস্তির কল্পনা আমি আপনি দুনিয়ার বুকে থেকে কোনো দিন করতে পারবো না। আল্লাহ পাক জাহান্নামকে এমনভাবে তৈরি করেছেন, সেখানকার শাস্তি এতটাই কঠোর যে সেখানকারের শাস্তি যন্ত্রণা যাই আছে, প্রত্যেক মানে সেকেন্ডে সেকেন্ডে শাস্তি বৃদ্ধি পায়, কষ্ট বৃদ্ধি পায়, যন্ত্রণা বৃদ্ধি পায়। আবার জান্নাতকে আল্লাহ পাক এমন বানিয়েছেন, প্রত্যেক সেকেন্ডে লামহাতে সুখ শান্তি বৃদ্ধি পায়, সেখানকার আনন্দ বৃদ্ধি পায়। আর দুনিয়াটাকে আল্লাহ পাক এমনভাবে বানিয়েছেন, কখনো সুখ, কখনো অসুখ, কখনো শান্তি, কখনো অশান্তি, কখনো ভালো, কখনো মন্দ, এগুলোকে মিস করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তো এই মূল্যবান দোয়াটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক এই সমস্ত খারাপই হতে আপনাকে মাহফুজ করবেন, আপনাকে নিরাপদে রাখবেন। এবং কবরের জিন্দেগিতে, কিয়ামতের জিন্দেগিতেও, আবাদান আবাদান জিন্দেগি, চিরন্তন জিন্দেগি, সেই জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে ভালো রাখবেন, নাজাত দান করবেন, জান্নাত দান করবেন।
প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান। এই দোয়াটিও যদি আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন করে যখনই আপনি মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে একবার পড়ে নিলেন, আবার মোনাজাত করতে করতে মাঝে একবার দোয়াটি পড়লেন, আবার মোনাজাত যখন শেষ করবেন শেষে একবার দোয়াটি পড়ে নিলেন, এরপর আপনি মোনাজাত শেষ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে আপনাকে উন্নতি সমৃদ্ধি দান করবেন। অভাবে থাকলে, কষ্টে থাকলে সেটাও আল্লাহ পাক দূর করবেন। কারোবার করছেন উন্নতি নেই, আল্লাহ পাক এবার উন্নতি দান করবেন। ব্যবসা করছেন উন্নতি নেই, এবার আপনার ব্যবসায় উন্নতি হবে। আপনি চাষ করেছেন, চিন্তা করছেন কি হবে কি হবে, আল্লাহ পাক চাষে এত মানে উন্নতি দান করবেন, এত লাভ আপনাকে দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। এর কারণ হচ্ছে সেই দোয়া। এই দোয়াটি আপনি বরাবর করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তিনি নিয়ামত দেন, ওনার যে ওয়াদা, সবটার সম্পর্ক কিন্তু আমলের সঙ্গে, দোয়ার সঙ্গে। আল্লাহ পাক বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের প্রতিপালক এরশাদ করেছেন, বলেছেন যে তোমরা তোমাদের প্রতিপালকের কাছে দোয়া করো, প্রার্থনা করো, তোমাদের প্রতিপালক তোমাদের প্রার্থনাকে কবুল করবেন। ওয়াকালা রাব্বুকুম উদউনি, আমাকে ডাকো, তোমরা বিপদে আছো আমাকে বলো, তোমরা অভাবে আছো আমার কাছে বলো, আমি তোমাদের অভাব দূর করব। তোমাদের রিজিকের তাঙ্গি আছে আমাকে বলো। ওয়াকালা রাব্বুকুম উদউনি উদউনি, আমাকে বলো, তোমাদের রিজিকের তাঙ্গিকে আমি দূর করে দেব। তোমাদের হাজত আছে আমাকে বলো, তোমাদের হাজতকে আমি পূরণ করে দেব। একটা উদ্দেশ্য তোমার পূরণ হচ্ছে না, সেই উদ্দেশ্য পিছনে তুমি ছুটছো, পরিশ্রম করছো, সময় ব্যয় করছো, তবুও তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারছো না, তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারছো না। আল্লাহ পাক বলছেন আমাকে তো একবার বলো, আমার কাছে তো একবার দোয়া চাও, অবশ্যই তোমার গন্তব্যে আমি পৌঁছাবো। তোমার যে লক্ষ্য সেই লক্ষ্যে আমি তোমাকে পৌঁছে দেব। তোমার মনের আশা আকাঙ্ক্ষা, নেক বাঞ্ছা, নেক আশা আকাঙ্ক্ষাগুলো আমি আল্লাহ পূরণ করে দেব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি খুবই সিম্পল, খুবই সহজ, কিন্তু আমরা যখন পড়ব আন্তরিকতার সঙ্গে পড়ব। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, দোয়াটি হয়তো কমবেশি আমরা সকলেই জানি, কিন্তু এই দোয়াটি যে কতটা ফজিলতপূর্ণ দোয়া, কতটা উপকারী দোয়া, হয়তো আমাদের কাছে অনেকের কাছেই অজানা আছে। প্রিয় দর্শক, দোয়াটি সব সময় পড়তে থাকুন। মোনাজাত যখন করবেন শুরুতে একবার পড়বেন, মাঝে একবার পড়বেন, শেষে একবার পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটির বরকতে যে বিপদ আপনার জীবনে লেগেই আছে, যে মুসিবত আপনার পিছু ছাড়ছে না, যে রোগ ব্যাধি আপনার সংসারে এসেই যাচ্ছে, কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ে আছে, এর ফলে আপনার টাকা, আপনার যা মা আপনি যা অর্জন করছেন সব শেষ হয়ে যাচ্ছে, আপনি রাখতে পারছেন না। প্রিয় দর্শক, এমন কঠিন বিপদ হতে, পেরেশানি হতে, দুশ্চিন্তা হতে আল্লাহ পাক এই দোয়ার ওসিলায় মুক্তি দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়াটি আপনারা পড়ুন, যেভাবে পড়তে বললাম এইভাবে পড়ুন ইনশাআল্লাহ।